টিএমসির মুখে লাগ পড়বে টিএমসি বাংলায় থাকবে না দু হাজার ছাব্বিশে সত্যি কি মমতা থাকবে না অধিরঞ্জন রঞ্জন কথা কথাটি কি সত্যি বলেছে যদি সত্যি বলে থাকে তাহলে সত্যি আর যদি না সত্যি বলে তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন বাংলাকে যদি ধ্বংস করে থাকে বাংলা শিল্প স্বাস্থ্য শিক্ষা বাতাবরণ পরিবেশ সাম্প্রদায়িক সম্প্রীতি সবকিছু তার একটা মহিলা দায় তার নাম মমতা ব্যানার্জী এই বাংলায় বিজেপিকে হাত ধরে নিয়ে এসেছিল মমতা ব্যানার্জি জোট করে নিয়ে এসেছিল মমতা ব্যানার্জি তারা এর শাখা সংগঠন করে ফলে ফুলে হু করে বাংলায় প্রস্ফুটিত হয়েছে বিকাশ লাভ করেছে আজকে মমতা ব্যানার্জি এই রাজনীতি করতে গিয়ে বিজেপির থেকে বড় হিন্দু প্রমাণ করতে গিয়ে মোদীকে খুশি করতে চেয়ে ওয়াক বিলকে সে সম্মতি দিল এবং সেই ওয়াকাব বিলের নিয়ম মোতাবেক আজকে ছয় ডিসেম্বরের মধ্যে উমিদ পোর্টালে সব ওয়াক সম্পত্তিকে নথিভুক্ত করণের কথা বলে দিল ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে এটা সম্ভব এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের তাদের যে ধর্মীয় আবেগ সাংস্কৃতিক আবেগ সে আবেগ জড়িয়ে আছে আপ সম্পত্তির সঙ্গে কমসে কম মমতা ব্যানার্জি তো সুপ্রিম কোর্ট যেতে পারতো নিজের বিধানসভায় প্রস্তাব পাশ করাতে পারত ভারতবর্ষের সরকারকে বলতে পারত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এটা করা যাবে না এটা পশ্চিমবঙ্গ মনে করুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলতো আমি ওয়াক আইন পশ্চিমবঙ্গে চালু হতে দেব না আকাশ কি ভেঙে পড়তো রাষ্ট্রপতি শাসন হতো বলে হতো পশ্চিমবঙ্গের মানুষ তা দেখে নিত আজকে পশ্চিমবঙ্গের বিধানসভায় কমসে কম ওয়াক আইনের বিরুদ্ধে একটা তো পাশ করা উচিত ছিল করেছে না কারণ মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপি থেকে বড় হিন্দু প্রমাণ করতে চাইছে ধরে নিয়েছে মুসলমানদের আর কোন গতি নেই মুসলমানদের কাছে অগতির ও গতির নাম মমতা ব্যানার্জি মুসলমানদেরকে টেকেন ফর গ্র্যান্টেড করা হয়েছে নাহলে কত বড় অপমান একটা মুসলমান সমাজকে এবং যারা আমাদেরকে দুধ দেয় যে গরু দুধ দেয় সে গরুর লাত খাওয়া ভালো অর্থাৎ মুসলমান সমাজকে সে মনে করে দুধেল গায়ের মতো এটা একটা সমাজের প্রতি অপমান তাহলে কি ধরে নেব মুসলমান বোঝদার সমঝদার লোক নেই একটা দুধেল গরুর সঙ্গে তুলনা করা হচ্ছে দুধেল গায়ের সঙ্গে তুলনা করা হচ্ছে গোটা মুসলমান সমাজকে এবং বলা হচ্ছে দুধেল গাই তাদের তো লাত খেতে হয় আমি বলেছি এবার এমনি সেমনি লাত মুখে লাত মারবে মুখে টিএমসির মুখে লাভ করবে টিএমসি বাংলায় থাকবে না